শুকনার সিজনে আপনার সি বিচকে এত সুন্দর লাগে আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। দেখুন আপনার কত সুন্দর, আপনার আমার মা বোনারে এসেছে, মাদ্রাসার হুজুররা এসেছে, মাদ্রাসার এই দেখেন এই মাদ্রাসার হুজুররা এসেছে, আপনার বড় বড় ছোট ছোট বাচ্চারা এসেছে। এদিকে ঘোড়া কত সুন্দর, এদিকে সমুদ্র, সমুদ্রর পানি, আবার ওদিকে সূর্য, কত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মনোরম পরিবেশ। আমার কাছে এত এত বেশি ভালো লেগেছে। আমার মা বোনেরা বসে আছে, কত সুন্দর। এর জন্য আপনারাও অবশ্যই অবশ্যই এই সি বিচ ঘুরতে আসবেন, আপনাদের কলম খুবই ভালো লাগবে, খুবই মনোরম পরিবেশ। সবচাইতে আমার কাছে ভালো লেগেছে যে ঘোড়ার গাড়ি, কত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আবার তার পাশাপাশি রয়েছে আবার মাদ্রাসার আপনার ইমাম সাহেব আছে, মসজিদের ইমাম সাহেব আছে। এই দেখেন আপনার এই যে টাকুর টুকুর ওই আমার ঝুরকি মুরকি খুরকি গাড়ির ঘোড়া, রূপসী পেসেঞ্জারকে চিনিস না কি তোরা। ওই যে অনেক আগে এই এই গানটা শুনেছিলাম, মনে আছে আপনি কি ছবির, আপনারা মনে আছে কি না আপনারা জানাবেন। ওই আমার ঝুরকি মুরকি ঘুরকি গাড়ির ঘোড়া, এটা কি ছবির গানও গান আপনারা অবশ্যই জানাবেন। আপনারা দেখুন আপনার এত সুন্দর মনোরম পরিবেশ, আপনারা দেখেন আমি যেভাবে জোড়া পাখি, দেখুন এক জোড়া পাখি, আপনারা এইভাবে আপনারা দেখুন আপনারা স্প্রিং বোর্ডে আপনারা সমুদ্রের ভিতরে ঘুরতে পারবেন ইনশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তবে M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকলে আমি আপনাকে সুন্দর সুন্দর এইভাবে আপনাদেরকে ভিডিও উপহার দিয়ে যাব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি বললাম সবসময় চেষ্টা করি আপনাদেরকে এইভাবে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, যারা সত্য কথা তুলে ধরার জন্য। এই দেখেন আপনার মসজিদের আপনার ইমাম সাহেব আসছে, আপনার মসজিদের হুজুরে আসছে, হাফেজ সাহেব আসছে। এরা আসছে কি বাচ্চাদেরকে নিয়ে আপনার ঘোরার জন্য আসছে, আপনি তাদেরকে আনন্দ দেওয়ার জন্য। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে ইমাম সাহেব কলম, ইমাম সাহেব বলেন আপনার যে ইমাম সাহেবকেও আমি চিনি, উনি আপনার বড় মসজিদের ইমাম সাহেব, উনি বাচ্চাদেরকে নিয়ে আসছে, বিশ তিরিশ জন বাচ্চা নিয়ে আসছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে এই ধরনের ইমাম কলম আমাদের দরকার। এই যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ঘুরতে এসেছে, তাদেরকে একটু সান্ত্বনা করার জন্য, এর জন্য সবাই আপনারা আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনারা মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন। ইসলাম কলম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। আপনারা সবাই সি বিচে ঘুরতে আসবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই সি বিচে দেখা যাচ্ছে এবং মাদ্রাসার হুজুররা আসছে, আমার ছোট্ট ছোট্ট হুজুররা আসছে, আপনার কোরআনের পাখিরা আসছে, দেখে কোরআনের পাখিরা আসছে।
আজ থেকে তিরিশ বছর আগে যখন আমি এই সি বিচে আসছিলাম তখন কলম এই পরিবেশটা ছিল না, তখন মানুষ কম ছিল, মানুষ কম ছিল, আর আপনার তখন আপনার এই পাকা ছিল না। এখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সন্ধ্যার পরে বলে আপনার এই জায়গাটা ভরে যায়, মানুষে থই থই করে। কত সুন্দর মনোরম পরিবেশ। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই সি বিচে চলে আসবেন, আপনারা সি বিচে চলে আসবেন, আপনার মন শান্তি হবে, মন শান্তি হবে, দিল শান্তি হবে। এখানে আপনার কোরআনের পাখিরা আছে, দেখেন কোরআনের পাখিরা আছে, মাদ্রাসার কোরআনের পাখিরা আছে, মসজিদের ইমাম সাহেবরা আছে। ঘোড়ার গাড়িতে আপনারা যারা কখনো চড়েন নাই তারা চড়তে পারেন। এ মাথা থেকে ও মাথায় মাত্র বিশ টাকা। আপনারা কত সুন্দর টুকটুক টুকটুক করে চলবে এই জন্যে ঘোড়ার গাড়ি। কত মানুষ, কত মানুষ, আমার কাছে ভালোই লাগে। হাজার হাজার মানুষ, রং বেরঙের বেলু, সাদা জামা কাপড়, লাল কাপড়, সাদা কাপড়, নীলা কাপড়, রং বেরঙের মানুষ এখানে সি বিচে চলে আসবেন, আপনার মন দিল পরিষ্কার হয়ে যাবে। বাচ্চারা আমোদ ফুর্তি করতে আসে, mashallah আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর বাবার সাথে হাঁটে, মায়ের সাথে হাঁটে, বাচ্চারা আমোদ ফুর্তি করতে আসে, কত সুন্দর। অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি আসছি আপনাদের পাশে, M S Monir two. যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আল্লাহর রাস্তায় পাশে থাকবেন। এখানে আপনার আপনার ভালো ভালো কথা বলেছি, আর ইসলামকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন যারা মুসলমান আছেন, আল্লাহকে বিশ্বাস রাখবেন, আল্লাহর উপরে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করবেন, পারিলে মানুষের উপকার করবেন, না পারিলে কখনো কারোর ক্ষতি করবেন না। তাহলে আপনি দুনিয়াতেও ভালো থাকবেন, আখেরাতেও ভালো থাকবেন। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। যাই হোক, mashallah আলহামদুলিল্লাহ, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি M S Monir two, আমি আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য।